নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন এটা আমার সেকেন্ড চ্যানেল, মেন চ্যানেলের নাম অ্যাস্ট্রো প্রণয়, ওখানে রাশিফল থাকে, এখানেও জ্যোতিষভিত্তিক তথ্যগুলোই থাকে। তো বন্ধুরা, আমি স্পেশাল এটা একটা সিরিজ, শনি নিজের ঘরে নিজের সবচেয়ে পাওয়ারফুল জায়গায় বক্রী ছিলেন এতদিন, এবার মার্গী হয়েছেন। এবং এই মার্গী হওয়ার জন্য মেষ রাশির মানুষ বা জাতক জাতিকারা কি কি ভালো ফল পাবেন, কোন দিকটা একটু সাবধানে থাকবেন, তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, তো সাথে থাকুন। প্রত্যেক দিনের না হলেও মোটামুটি আপডেটগুলো আছে দুটো চ্যানেল মিলিয়ে, এবং ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করছি। শনি নিজের ঘরে নিজের মূল ত্রিকোণ কুম্ভ রাশি এবং মকর রাশি শনির দুটো ঘর, এবং দুটো ঘরের মধ্যে কুম্ভ রাশিকে বলা হয় শনির মূল ত্রিকোণ। অর্থাৎ এক কথায় বলতে পারি যে এখানে শনি সবচেয়ে বেশি ভালো ফল দেয়। মকর, কুম্ভ বা তুলা, এবং কুম্ভ বা তুলাতে শনি সব থেকে ভালো, বেশি ভালো ফল দেয়। কিন্তু বন্ধুরা, এখানে খেলাটা এটাই যে যখন উপচয়ে বসে না কোনো গ্রহ, যে কোনো গ্রহ ডেফিনেটলি ভালো ফল দেয়। তো এই ক্ষেত্রে মেষ রাশির জাতক বা জাতিকাদের একাদশভাবে শনির অবস্থান, পাপ গ্রহ বলা হয় শনিকে। শনি যখন একাদশভাবে বা উপচয়, সবচেয়ে বড় উপচয়ে যখন বসছে এবং আয়, যে আয়ভাবে যখন শনি বসে, সার্বিকভাবে আয়কে নির্দেশ করে। তো মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে না ভীষণ রকমের বেশি পজিটিভ ফল দেবে। বিশেষত আগামী 120 দিন ধরে রাখুন, আগামী 120 দিন মেষ রাশিকে চুটিয়ে রেজাল্ট দেবে। তো পুরোপুরি রেজাল্টটা নিন, কারণ এই 120-25 দিনের পরেই আসবে শনির সাড়ে সাতি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এই সময়টাকে পজিটিভলি উপভোগ করুন। অর্থাৎ ধরতে পারি আপনারা ইয়ার এন্ড ধরতে পারেন, মার্চ ইয়ার এন্ড ধরতেই পারেন, এই সময় পর্যন্ত সময়টাকে কাজে লাগান। তাহলে বন্ধুরা দেখুন, একাদশ ভাবে, একাদশ ভাব এক্ষেত্রে শনি নিজের ঘর, মানে আয় ভাব। আমি আমার বাড়িতে বসে আছি, তো আমার বাড়িতে যখন বসে থাকি আমি তো সবচেয়ে বেশি পাওয়ারে থাকি। ব্যাপারটা এটা, আপনি যখন আপনার বাড়িতে বসে রয়েছেন আপনি একদম কমফোর্টেবল, খুব ভালো রয়েছেন ধরতে পারি। তো সেই ব্যাপারটা কিন্তু এক্ষেত্রে হচ্ছে বা হওয়ার জায়গা রয়েছে। প্রথমত কর্মসিদ্ধিকে নির্দেশ করছে শনির বক্রী থেকে মার্গী হয়ে যাওয়া।
কর্মক্ষেত্রে গোলযোগ, গোলমাল, অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট মিটবে। যারা কাজকর্ম করছেন, চাকরি ক্ষেত্রে রয়েছেন, কোনো রকমভাবে প্রবলেমের মধ্যে রয়েছেন, কোনো সমস্যায় রয়েছেন, টার্গেট রিচ করার ব্যাপার রয়েছে, তারা কিন্তু ভালো রকমভাবে পজিটিভ বা পজিটিভিটির জায়গা তৈরি হবে। এবং কর্মক্ষেত্রে এই যে সময়, আগামী 120 22 দিন 25 দিন, এই সময়ের মধ্যে অনেক কিছু অ্যাচিভ হয়ে যাবে শনির প্রভাবে। কিন্তু শনি মানে এটা বুঝবেন, 15 তারিখে শনি মার্গী হয়েছে। শনি মানে কিন্তু এটা যে মানে এক্ষুনি খেলাম এক্ষুনি হয়ে গেল, এটা নয়। শনি মানে দীর্ঘমেয়াদী ফলদাতা এবং এর ফলটাও কিন্তু আপনি বুঝতে পারবেন 15 তারিখ, আজকে 18-19 তারিখের ভিডিও আপনি কালকেই পাবেন এটা নয়, যত সময় গড়াবে আপনি ফলাফলগুলো বুঝতে পারবেন, তারতম্যগুলো বুঝতে পারবেন। তো প্রথমত মেষ রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্র, কর্মের জায়গা বা কাজের ক্ষেত্রকে স্টেবল বানাচ্ছে এবং কর্মক্ষেত্রে ঝুট ঝামেলা, অশান্তি, গোলমাল এগুলো কাটাচ্ছে। তো এটা প্লাস পয়েন্ট, প্রথম প্লাস পয়েন্ট। 2 নম্বর হচ্ছে এই শনির অবস্থান লাইফে চলতে থাকা কোনো ঝামেলাকে মেটাবে বা মিটিয়ে দেবে। লাইফ এগোনো এবং আমি কোনো ঝঞ্ঝাটে রয়েছি, এটা কিন্তু মিটিয়ে দেবে। এটা 2 নম্বর প্লাস পয়েন্ট। পার্সোনাল লাইফ বা পার্সোনাল লাইফ বলবো না, প্রফেশনাল লাইফই মানে মেনলি বলবো, এই শনি কিন্তু এটাকে মেটাবে বা মেটাতে সাহায্য করবে। তো বন্ধুরা, এটা অবশ্যই প্লাস পয়েন্ট। 3 নম্বর যেটা, আটকে থাকা কাজগুলোকে, যাদের কাজ বা কর্মগুলো আটকে রয়েছে বা আটকে গেছে, হচ্ছিল না, 4 মাস ধরে 6 মাস ধরে পেন্ডিং হয়েছিল, শনির মার্গী হওয়ার দরুন পেন্ডিং কাজ বা আটকে থাকা কাজগুলো, যে কোনো কাজ, যার যেটা কাজ, যে কাজ যে জায়গাটা আটকে রয়েছে, এই আটকানোর জায়গাটাকে ক্লিয়ার করবে এবং মুভমেন্টগুলো হতে থাকবে। এটা দেখুন। 4 নম্বর জায়গা হচ্ছে, 4 নম্বর যেটা পয়েন্ট, সেটা হচ্ছে এই শনির প্রভাবে মেষের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই সাকসেস বাড়ছে, সফলতা, এবং যিনি যেটা নিয়ে ট্রাই করছেন, যে জিনিস নিয়ে, যে জায়গাটা নিয়ে ট্রাই করছেন, স্টুডেন্টদের ক্ষেত্রে এডুকেশনের জায়গা এবং এই সাকসেসের জায়গা বা দিকটাকে কিন্তু মেষের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বাড়াচ্ছে বা বাড়িয়ে দিচ্ছে। তো আমি কিছু কিছু সাকসেসের জন্য ট্রাই করছি, কোনো কিছুর জন্য চেষ্টা করছি বা মানে সফলতা পাওয়ার জন্য ঝাঁপাচ্ছি, ডেফিনেটলি বেটার করে দেবে এই শনির প্রভাবে। আয়পতি না, দশম এবং আয়পতি মেষ রাশির ক্ষেত্রে মারাত্মক প্ল্যানেট অনেকে শনি শনি নিয়ে ভয় পান, বৃহস্পতি মেষ রাশির ক্ষেত্রে বলেন, কিন্তু কর্মপতি আর আয়পতি এই দুটোই তো কর্ম এবং আয়, এইটাই তো জীবনের শেষ কথা। তো সেই জায়গাটার মালিক তো পজিটিভ হয়ে বসে রয়েছে। তাহলে নিজের ঘরে মূল ত্রিকোণে শনি এই চারটে প্লাস পয়েন্ট দিচ্ছে। 5 নম্বর পয়েন্ট, আমি 5টা টপিককে হিট করতে চাইছি। 5 নম্বর যেটা পয়েন্ট সেটা হচ্ছে দুটো জিনিস, দুটো ভাগ করি এটার। এক হচ্ছে লিগাল কোনো প্রবলেম শনি মিটিয়ে দিতে পারে, যাদের লিগাল প্রবলেম, কেস কাছারি বা কোনো রকম ব্যাপার চলছে, এগুলো কিন্তু শনি মেটাবে, আইনি জটিলতা, পুলিশি ঝামেলা। এবং দ্বিতীয় পার্ট হচ্ছে এটার, যাদের প্রপার্টি নিয়ে কোনো রকম বিবাদ, পৈতৃক সূত্র থেকে কিছু পাওয়ার ব্যাপার বা পিতার অর্থ, পিতার সাপোর্ট, এই যে জায়গাগুলো, বিশেষত পৈতৃক ঝামেলা, বিবাদ, মানে পিতা বা মাতৃস্থান বা এই জায়গাগুলো থেকে কোনো রকম বিবাদ বা গোলযোগ যাদের রয়েছে বা চলছে, তারা ডেফিনেটলি ভালো রেজাল্ট পাবেন আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা। তাহলে আইনি বিবাদ, লিগাল প্রবলেম, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি, জায়গা জমি, ভূমি সংক্রান্ত, পিতার সাপোর্ট পেতে পারেন, এটা কিন্তু লক্ষ্য রাখবেন। মানে এই 5টা পয়েন্টকে টার্গেট করুন আপনি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা। তাহলে অ্যাকচুয়ালি আগামী 120-25 দিন মেষ রাশির মানুষজনদের জন্য বলতেই পারি সাকসেসের সময় বা সাকসেসটাকে ইনটেক করার সময় বা সফলতাকে ধরার সময়। কিন্তু দুটো জায়গাকে আমি মেনলি সাবধানে থাকতে বলবো মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, মেষ রাশির মানুষজনদের ক্ষেত্রে। শরীর কম বেশি ভোগাবে, শরীর একটু আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে, লেগে রয়েছে, এটা ধরছি না। এবং পেন ইন বডি, যন্ত্রণা, ব্যথা যন্ত্রণা, এগুলো কিন্তু ভোগাতে পারে, এটা একটু খেয়াল রাখবেন, এটা আমি ধরছি না। প্রথম প্রেম, প্রেমজ জায়গা, প্রেম সংক্রান্ত বিষয় আপনাকে ভালো রকমভাবে ভোগাচ্ছে। প্রেমিক প্রেমিকা এবং বন্ধুত্ব, বন্ধু বান্ধবী বা বন্ধুত্ব বা সঙ্গ, এই জায়গা কিন্তু আপনাদেরকে চাপে রাখছে। এটা প্রথম নেগেটিভ পয়েন্ট। তো যারা প্রেম করছেন, কোনো ভালো বন্ধুত্ব, বন্ধুদের ওপর অতিরিক্ত নির্ভরতা, এই জায়গা কিন্তু প্রবলেম দেবে। তো এটাকে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। এটা 1 নম্বর। এটা প্রেম ব্রেক করতে পারে, প্রেম থেকে কষ্ট আসতে পারে। 2 নম্বর, সন্তান, সন্তান সুখে কম বেশি বাধা, সন্তানের সাথে দূরত্ব এবং অ্যাডজাস্টমেন্ট প্রবলেম তৈরি করছে। ফিফথ হাউসে শনির দৃষ্টি, সন্তান, সন্তান নিয়ে গোলযোগ, কিছু ক্ষেত্রে সন্তানের হেলথ, সন্তানের হেলথের থেকেও বড় কথা সন্তানের অ্যাক্টিভিটিস, তাদের চাল চলন, কথাবার্তা বলার ধরন বা আপনার সাথে বন্ডিং, আপনার সাথে রিলেশনশিপ, এগুলো কিন্তু কম বেশি ভুগিয়ে দিচ্ছে। তাহলে প্রথম হচ্ছে প্রেম, প্রেমজ ব্যাপার এবং বন্ধুত্ব। দুই হচ্ছে সন্তান, সন্তান সুখ, আপনাকে নজর রাখতে হচ্ছে। বাদবাকি জায়গা ভালো, ঠিকঠাক। দাম্পত্য জীবনের ওপর কিছু ক্ষেত্রে একটু এফেক্ট করতে পারে, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম এবং একটা দূরত্ব থাকতে পারে কিছু ক্ষেত্রে, সেটা প্রাইম বা বড় নয়, অসুবিধা নেই। কিন্তু মূলত এই দুটো জায়গা, কিন্তু ওই 5টা পয়েন্ট স্পেশালি আপনারা কাজে লাগান, এরপর কিন্তু সাড়ে সাতি। তো আগামী 4টে মাস 120 দিন আপনারা এই সময়টাকে কাজে লাগাবেন। দেখুন, কারোর ক্ষেত্রে হয়তো 80, কারোর ক্ষেত্রে 50, কিন্তু কম বেশি ভালো প্রত্যেকে পাবেন। পাওয়ার চেষ্টা করুন, এগোন, ভালো রেজাল্ট ডেফিনেটলি হচ্ছে। তো বন্ধুরা, এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ রাখবেন। আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক। নমস্কার।